তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আজকে রাতে থেকে তোমার সাথে ব্লগটা শেয়ার করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা কালকে হচ্ছে একটা স্পেশাল দিন, সেই স্পেশাল দিনের তোড়জোড় আজ রাত থেকে শুরু হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো হাটের জিনিসপত্র এনেছিল সব আমি ধুয়ে রেখে দিলাম। ফুলকপি, আজকে বিশেষ কিছু জিনিস আনেনি, ধনেপাতা, ওইদিকে দুটো বেগুন, কুমড়ো, ক্যাপসিকামটা অর্ধেকটা নিয়েছি অর্ধেকটা। আর এখানে ধনেপাতাটা কালকে রাখলাম, কালকে মাটন হবে ওই জন্য। আর একটা টমেটো সরিয়ে রেখেছি। আর এখানে রাতে খাবারের জন্য একটু ভুজিয়া করে নিলাম। সকালবেলা দেখছো আমি তোমার সাথে ভিডিও করতে ব্যস্ত, গায়ে লেগে গেল, তো যাই হোক একটু ধুয়ে নেবো। তো এইদিকে একটু ভুজিয়া করে নিচ্ছি। আর সকালবেলাতে একটু আলু ভাতে কেটেছিলাম, তো আলুগুলো মানে আলু ভাতে করার জন্য যে পেঁয়াজ খোড়া দিয়ে করব, কিন্তু সময় যেহেতু হয়ে ওঠেনি, আলুগুলো ছিল, তো যেহেতু সবজিটা এলো তো একটু ধনে পাতা, টমেটো সব মটরশুঁটি সব দিয়ে পরে আলুগুলো দিয়ে পরে একটু ডিম দিয়ে ভুজিয়ার মতন করে নিলাম। এটা রুটির সাথে খেতেও দারুণ লাগবে। তো এটা কমপ্লিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি।
গরম গরম রুটির সাথে দারুণ লাগবে।
দেখো কালকে যেহেতু হাতে একদম সময় পাবে না, সেজন্য আলু পোস্তর আলু, আলু ভাজার আলু, টমেটোর চাটনি আর ভাজা বেগুন সব কেটে রেডি করে রাখা হয়ে গেছে রাত থেকেই। তো বন্ধুরা রান্নাঘর থেকে এলাম ঘরে, ঘরে এসে পরে ডিভানটা খুলে পরে কাঁসার থালগুলো বের করে নিলাম। মানে আমার মনে হয় একটা ট্র্যাডিশনাল লুক দেওয়ার জন্য কাঁসার থালা সব থেকে বেশি ভালো লাগে খাবার দাবার দিলে পরে। তো সেই জন্য আমার ঋদ্ধির অন্নপ্রাশনে যেসব থালাগুলো পড়েছিল ওগুলো না আমি আলাদাভাবে মানে আমার ঋদ্ধির অন্নপ্রাশনে আমার বাবা যে থালগুলো দিয়েছিল সেই থালটা বড় বগি, তো ওটা দিলাম না, আর একটা অন্য থাল দিলাম। আর যে বাটি আর গ্লাস দিয়েছিল সেগুলো বের করলাম। তো দেখো এখানে বের করে নিয়েছি। এই থালটা বের করে নিলাম ঋদ্ধিকে খাবার দেওয়ার জন্য, কারণ বলে যে কাঁসার থালাতে কাঁসার থালাতে যদি খাবার খাওয়া হয় তো হাড় শক্ত হয়, হজম ক্ষমতা বেড়ে যায়। তো এটা আমি শুনেছি কাঁসার থালাতে খেতে দিলে। তো আমার বের করবো বের করবো বলে করাই হচ্ছিল না, তো এই কাজের ঘরেই হয়ে উঠলো। তো দেখো ঋদ্ধির জন্য এই থালাটা বের করে দিলাম, এই থালাটাতে ওকে খেতে দেবো। এবারে ভাত টাতগুলো এই থালাতে ওকে খাওয়াবো। আর এখানে বের করেছি দেখো, এখানে বের করেছি দেখো, এটাতে দেবো দই, কারণ কাঁসার থালাতে কাঁসার থালা বা বাটিতে দই দিতে নেই, টক জাতীয় কোনো জিনিস দিলে গেবে যায়। তো স্টিলের থালা বাটিতে দইটা দেবো। আর হ্যাঁ মাটন দেবো, এটাতে মাটন দেবো বড় বাটিটাতে, বা পড়ে যাবে। এটাতে দেবো চিকেন। আর এই এই প্লেটটাতে পুরো মিষ্টি সাজিয়ে দেবো, যতগুলো মিষ্টি আনা করেছি আজকে সব জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর এই যে বগিটা দেখতে পাচ্ছ, এই বড় বগিটা, এই বগিটাতে ওকে খেতে দেবো। তো আর কোনো বাটি বা প্লেটের দরকার হলে ফাইবারের দেবো, যেগুলো ঘরে রাখা আছে। আর এইগুলোই খালি বের করার ছিল, এগুলো তো যখন তখন মানে সচরাচর ইউজ হয় না, তো এগুলো ভেতরেই ঢোকানো থাকে। কাল ওকে খাইয়ে পরে আবার ভালো করে মেজে টেজে পুছে ঢুকিয়ে রেখে দেবো। আর এর কাণ্ড দেখো, দেখছো ডিভানটা খুলেছি তখন থেকে এখানেই বসে আছে। তো চলো এই ভিডিওটা আর আমি বেশি বড় করবো না, কারণ কালকে তানিয়ারা আসবে, কালকে ভিডিওটা করতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো কাল তোমাদের সাথে আবার শেয়ার করছি কালকে।
তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়, কিন্তু উঠতে পারিনি ঠান্ডার ভয়ে। উঠবো উঠবো করতে করতে এই উঠলাম সাতটার সময়, মুখ টুক ধুয়ে পরে এলাম। এবারে রান্নাঘর যাব। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো, আজকে স্পেশাল মোমেন্টের জন্য স্পেশাল সব কিছু রেডি করতে হবে, তাই তাড়াতাড়ি তো উঠতেই হবে, না ওঠার কোনো কারণ নেই। তো চলো এবারে রান্নাঘর যাই, সব বাধা ঠান্ডাকে অতিক্রম করে।
মাথার ওপর দায়িত্ব থাকলে ঠান্ডা টান্ডা কোনো কিছুই আর গায়ে লাগে না। তো রান্নাঘরে এসে এখন চা খেলাম না, চা না খেয়েই প্রথমে আমি পোস্তটা বেটে দিলাম, কারণ পোস্তটা বেটে দিলে যেহেতু কালকে আলুটা কেটে রেখেছি, মা ঝটাঝট আলু পোস্তটা করতে পারবে। আর ইয়ে কড়াইটাও ধুয়ে পুছে একদম রেডি করে রেখে দিলাম। এরপর ঋদ্ধি উঠে গেছে, ঋদ্ধির কাছে যাব।
আর একটা কাজ এগিয়ে রাখলাম, ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে দিলাম। ঘরের অভাবে না ডাইনিং টেবিলটা আমাদের ইউজ হয় না, তো এটা এরকম রাখা থাকে ঢাকা ঢুকিয়ে দিয়ে। দেখো ঢাকাগুলো ওপরে জড়ো করে রাখলাম, আর ডাইনিং টেবিলটা তুলে ভালো করে পরিষ্কার করে পুছে দিলাম। তারপর ওরা আসার পর প্লেট প্লেট সাজিয়ে পরে দেবো। আর ওইদিকে চলো কী কী করলাম ওটা দেখাই তোমাদের। আর এইদিকে দেখো কাঁসার থাল টালগুলো সব ধুয়ে রাখলাম। কালকে দুটো বাটি বের করেছিলাম, আরও দুটো এক্সট্রা বাটি বের করলাম, কারণ মাছটা ভুলে গেছিলাম, মাছটা দেবো আর আলু পোস্তটা দেবো, তো ওই জন্য দুটো কাঁসার বাটি আরও বের করলাম। আর এখানে দেখো মাংসটা চাপিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে, ঢাকাটা খুলেই রাখি, একটু ঝোলঝোলই রাখতে হবে, ভাতের সাথে ডাল হয়নি তো। আর এখানে মাছটা নিয়ে সব রেডিমেড, মাছটা কিনে আনা হয়েছে, কারণ বুঝতে পারছো বাচ্চা ছেলের বাড়ি। আর এখানে বিরিয়ানিটা চলে এসেছে, বিরিয়ানিটা এখানে রাখা আছে, জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম, তো বিরিয়ানিটা এখানে দিয়ে গেছে। আর ভাতও হয়ে গেছে, ভাতও নামানো আছে। আর চলো আরও দেখাই। আর এইদিকে মিষ্টিটা বের করে রেখে দিয়েছি, ওর জন্য মিষ্টি এখানে আনিয়েছিলাম নানা রকমের। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকমের আছে। আর এখানে একটা নলের গুড়ের রসগোল্লা কাল আনিয়েছিলাম, এটাও দেবো। তো আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা থাকে, এই গরম হয়ে যায়, ঠান্ডা জিনিসটা তো শীতকালে দেওয়া যাবে না। আর ওর জন্য প্লেটে সাজিয়ে দেবো চকলেট, আইসক্রিম, দই। তো আমার যত যতটা সাধ্য আমি সাধ্য মতন আমি চেষ্টা করেছি। তো চলো এইগুলো সব হয়ে গেছে। এবারে আসার পর ফুলটা পেলাম না, নিয়ে আমি বললাম তুই ফুলটা নিয়ে আসবি, কিন্তু ফুলটার টাকাটা আমি তোকে দিয়ে দেবো, কারণ এটা আমার তরফ থেকে। তো ওকে এটাই বললাম, ওরা যেহেতু রাস্তা মানে রানীগঞ্জ পাঞ্জাবি মোড় হয়ে পেরোবে, তো ওখানে ফুল টুল পাওয়া যায়। তো এখানে বলেছিল দাদা একজনকে, সে আনেনি, বলেছে ভুলে গেছে, আর চানাতে তো পাওয়া যায় না। তো চলো ফুল পাওয়া গেল না, কিন্তু ওকে বললাম তুই নিয়ে আসবি, ম্যানেজ করে নিলাম। তো ওরা আসার পর এবারে ফুল টুল দিয়ে সাজাবো, থালটা ইয়ে করবো, তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো চলো। আর আজকে আবার ঘরের ছাদ ঢালাই হচ্ছে, ওপরে জল ছাদটা আজকেই হচ্ছে, তো চারিদিক থেকে আজকেই হুড়োহুড়ি কাণ্ড লেগে গেছে।
তো এই দেখো বন্ধুরা, গাঁদা ফুল নিয়ে এসেছে। তো এখন তো ফুলটা আমি সাজাবো না, প্লেটের সাইডে সাইডে সাজাবো। আমি এখন পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দিই।
পুরো একটা বড় গেঁদা ফুলের মালা তানিয়াকে আনতে বলেছিলাম, তো মালাটা নিয়ে এসেছে। মালাটা নিয়ে আসার পর তো দেখো এটাতে আমার অনেকটা সুবিধা হবে, অনেকটা ফুলের পাপড়ি জড়ো হবে আর সাজাতেও বেশ ভালো হবে। তো প্রথমে আমি ভেবেছিলাম যে এখন খালি আমি পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দেবো, পরে সাজাবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, সাজিয়ে সাজিয়ে রেখে দেবো, কারণ তারপরে সময় পাবো কি না পাবো, ছেলেটা আছে তো, ঋদ্ধি আছে, ওকেও সামলাতে হয়। তো ওই জন্য ভাবলাম যে একবারে আমি ছাড়াচ্ছি, ছাড়িয়ে পরে পুরো ছাড়িয়ে নেবো, তারপরে একবারে আমি সাজিয়ে রেডি করে নেবো, মানে থালের আকারে আর পাঁচটা বাটির আকারে পুরো ভালো করে রেডি করে দেবো, গোল গোল করে সাজিয়ে পরে। ওটাই ভেবে নিয়েছিলাম, মাথার মধ্যে ক্যাচ করে গেছিলো। তারপরে যে কুড়িগুলো সবুজ সবুজ কুড়িগুলো বাদ যাচ্ছিলো, ওগুলোও ভাবলাম যে একটু গোল গোল করে সাইডে সাইডে সাজিয়ে দেবো, দেখতে বেশ ভালো লাগবে, একটু একটু নতুনত্ব ডিজাইন লাগবে। তো ওই ধরনেরই লুক দেওয়ার চেষ্টা করলাম। এবারে তোমরা দেখে বলো কেমন হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমি সাজিয়ে নিলাম ফুলগুলো, একবারে ছিঁড়ে পরে সাজিয়ে নিলাম। পাঁচটা বাটির পাঁচটা গোল গোল করেছি আর একটা থালের। তো হয়তো কোনো একটা বাটি বা গ্লাস বাইরে হবে, সেরকমভাবে করতে পারলাম না। তো যেটা আমি পারলাম সেটাই করলাম। আর এই কুড়িগুলো যেগুলো ছিঁড়ে পরে বাদ যাচ্ছিলো সেগুলো বাদ কেন দেবো, তো একটু গোল গোল করে ফুলের মতন করে দিলাম, ভাল লাগছিলো দেখতে। তো ওই জন্য ভাবলাম হ্যাঁ ওটা বরবাদ করতে লাভ নেই, ওটা ওটাও লাগিয়ে দিই কাজে। তো দেখো কেমন হয়েছে বলবে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, খুব সিম্পলের মধ্যে, একটু গোলাপ থাকলে আরও বেশি ভাল লাগতো, কিন্তু বলে না নেই মামার থেকে কানা মামা থাকাটাই ভালো।
বলো, এসো পিপি, ডাকো ডাকো পিপিকে ডাকো।
লে আয় আয়, এবারে আয়, এবারে আয় হবু কোনা, এবারে আয়।
হ্যাঁ বল।
তো খেতে তো হবে কি, কিছু করার নাই ভাই।
হ্যাঁ মেজো বৌদিও ঠিক আছে, দেখলাম ও সব এমনি ঠিক আছে সবাই মোটামুটি।
কেমন লাগলো বিরিয়ানির টেস্টটা? ঠিক আছে, আমি করিনি, এগুলো অনলাইনে।
ভালোই করেছিস। হুম, তাহলে অনলাইনে এলো, ভালোই লাগছে তো।
হ্যাঁ
আচ্ছা ছেলে বসে আছে, বৌদি দেখলাম ভালোই
হ্যাঁ, অত কিছু করা সম্ভব, খালি মাংসটা করেছি আমি, আর আলু পোস্ত।
বসেই আছে।
না, মাংস পোস্ত ভাজা সব যা সব।
হ্যাঁ মাংস পোস্ত ভাজা ওগুলো ভালো হয়েছে। হুম হুম দেবে তো, দেবে তো। তো বন্ধুরা বিকেলবেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর তোমার সাথে ভিডিও করা হয়নি, কারণ সবাই মিলে আড্ডা মারছিলাম, অনেক গল্প ছিল, সেই সময়টাতে না আর ভিডিও করা মনেই থাকে না। তো যাই হোক হলো, এবারে ওরা দেখা করতে গেছে, মানে আমাদের ঘর থেকে এসে কাকাদের ঘরে ঢুকেছে, দেখা করবে তারপরে বেরিয়ে যাবে। আজকের দিনটা সব মিলিয়ে ভালোই কাটলো। আর আমার বাসন টাসন মেজে ধুয়ে রাখা সব কমপ্লিট করে পরেই গল্প করতে বসছিলাম। চলো চলো যাবো।
ও, ওই সোয়েটার চাদরে নিয়ে যাবে, ভালো শাড়ি কাপড় দরকার নাই, সব ঢাকা পড়ে যাবে চাদর সোয়েটারে।
কি হবে, যা ঠান্ডা পড়েছে, ও রাঙা রাধা যারা মরা হবে না।
ওই
হুম
ও বাবা রে, সোনা কাঁদছে গো,
পরে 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 যাবে,
ও মা কাঁদছে।
পরে যাবো, পরে যাবো,
পরে
আবার এসো
পরে যাবো, পরে যাবো আমরা।
যাবে, পরে যাবে, পরে যাবে।
মাম্মা আসো, মাম্মা মাম্মা আসো,
হ্যাঁ হ্যাঁ।
আর চলে যা, না যা, চলে যা, চ টাটা, তাহলে ফোন করিস।
মাম্মা মাম্মা মাম্মাম চাপবে, তুলে দেবো। টাটা। ও মা গো কাঁদছে গো।
হ্যাঁ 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 এসো।
বুলা হচ্ছে।
কেউ এসে পরে যখন চলে যায় না, ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগে। তো কি করবে, ওকে তো যেতে হবে, বিয়ে আছে সামনে, আর মাত্র দশটা দিন বাকি আছে। তো দেখো ওরা পেরিয়ে গেছে। তারপরে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর সন্ধ্যেবেলায় রান্নাঘরে এলাম, ওইদিকে চা চাপিয়ে দিয়েছি, ইন্ডাকশানে চাটা চাপিয়ে রেডি করে দিলাম। আর দুপুরবেলাতেই খাওয়া দাওয়ার পরে সব থালা বাসন আমি ধুয়ে নিয়েছিলাম, কারণ জানতাম একটু গল্প করতে বসবো। মাথায় কাজ থাকলে না আমার খুব হেডেক থাকে, যে এই কাজটা করতে হবে ওই কাজটা করতে হবে, ওটা মাথায় টেনশন থাকে। তো কাজটা নিপটিয়ে পরে গল্প করতে বসেছিলাম। তো এখন কাঁসার বাসনগুলো ভালো করে পুছে পুছে রেখে দেবো, মানে জল ঝরে গেছে, এটা জল ঝরার পর ভালো করে দেখো পুছে পুছে নিচ্ছি। পোছার পর একদম যেখানে ছিল ডিভানের ভেতরে আমি ঢুকিয়ে রেখে দেবো, কারণ আবার এগুলো কেউ লোকজন এলে তারপরে ওদের বিয়ের পর ওদেরকে যখন জোড়াতে খাওয়াবো তখন আবার কাজে দেবে। তো ওই জন্য ভালো করে পুছে টুছে রেখে দিলাম। আর যে বাসনগুলো, স্টিলের বাসনগুলো, ঘরের বাসনগুলো রাখা আছে, সেগুলো আমাকে পুছে পুছে রেখে পরে একদম র্যাকে তুলে রাখতে হবে। সব কাজ এখন নিপটিয়ে নেবো, আর রান্নাবান্না আজকে সেরকম নেই।
তো বন্ধুরা সন্ধেবেলার চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটতে ফুটতে কাঁসার বাসনগুলো সব ধুয়ে দিয়ে, এই ধুয়ে বলছি পুছে পুছে রেখে দিলাম। চেয়ারে এখন রাখলাম দেখো নামিয়ে পরে, কারণ একটা প্লেট এখনো জড়ো আছে, একবারে সব ঢুকোবো, কতবার খুলবো আর কতবার বের করবো। তো এই মিষ্টি ছিল, মিষ্টি ওরা অতগুলো খায়নি, তো এগুলো রাখা আছে, তো প্লেটের মধ্যেই রাখা আছে। আর ওই দেখো চিকেন বাটার মশলা অর্ডার করেছিলাম, তো এই চিকেনটা ব্যাক ক্যামেরা দেখায়। এই দেখো চিকেন বাটার মশলা এক পিস আছে, এটা রাখা আছে, এটা একবারে খাওয়া হবে। তো বন্ধুরা রান্নাঘর থেকে রুটি করে চলে এসেছি। আজকে শুধু রুটি ছিল, মায়ের তরকারিও রাখা ছিল, আর আমাদের তো মটনের ঝোল মটনের ঝোল আছে, তো আর কিছু করতে হয়নি সেরকম। আর ঋদ্ধিকে একটু মিষ্টি আর একটু মাংস দিয়ে পরে খাইয়ে দেবো, রুটি এক পিস। আর আমার এত পরিমাণে দাঁতে ব্যথা হচ্ছে না কি বলবো, রুটিটা করতে করতে দাঁতে ব্যথাটা শুরু হলো, তারপরে এখন এমন ব্যথা শুরু হয়েছে সহ্য করতে পারছি না। কিন্তু কিছু করার নেই, ছেলেটাকে আমাকে দেখতে হবে, ওকে খাওয়াতে হবে। আর আমি জোর জবরদস্তি করে হাসতেও পারছি না, একদম হাসারও ইচ্ছে হচ্ছে না, এত পরিমাণে ব্যথা হচ্ছে, পুরো মাড়িটাতে পুরো জল জমে, জল লেগে গেছে, মানে ফুলে আছে মাড়িটা। আর শীতকালে এইসব গন্ডগোল না বেশি হয়, তো এত পরিমাণে কষ্ট হচ্ছে।
আর দাঁতে ব্যথা তো বোঝোই কত পরিমাণে দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা যার হয় না তারাই একমাত্র বুঝবে যে দাঁতে ব্যথার কষ্টটা কি, কিচ্ছু সহ্য করতে পারা যায় না। দেখো আমার এই সাইডটা দেখো কিছুটা মনে হবে ফুলে ফুলে আসছে। এই দাঁতটা এত পরিমাণে ব্যথা করছে না, জল ফুটে গেছে মাড়িতে মনে হয়। তো যাই হোক, এখন তো রাত্রেবেলা মেডিসিনও নেই কোনো, রাত রাতটা আমি কি করে বেটা পড়ে যাবে, রাতটা আমি কি করে বের করবো এখন ওটাই ভাবনা ভাবছি আমি। রাতটা বের হয়ে গেলে পরে সকালে তো মেডিসিন আনিয়ে নেবো, এই রাতটার জন্য চিন্তায় আছি। দেখি একটু হিং দিয়ে পরে যদি ঠিক হয়। হ্যাঁ মামা। তো বন্ধুরা আজকের অ্যারেঞ্জমেন্টটা আমার কেমন লাগলো এটা জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।